আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ইমু ব্যবহার করি, তো আপনারা চাইলে যে কোনো নাম্বারে কিন্তু যে কোনো ফোনে কিন্তু আপনি ইমুটা আপনি ব্যবহার করতে পারেন কোনো রকম কোড ছাড়া। আমরা জানি ইমু লগ ইন করতে গেলে কিন্তু কোডটা চায়, অবশ্যই কোডটার প্রয়োজন, ঠিক আছে? কোড ছাড়া কিন্তু ইমু লগ ইন করা যায় না। নতুন একটি অপশন চলে আসছে ইমুতে, নতুন একটা আপডেট চলে আসছে, আমরা অনেকেই জানি অনেকে জানি না যে এটা এই অপশনটা আপনি এই সেটিংটা করে রাখলে যে কোনো ফোনে আপনি কিন্তু কোড ছাড়া ইমু লগ ইন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি দেখাবো কিভাবে সেই সেটিংসটা করবেন। এখানে সেটিংসটা করার জন্য ইমুতে চলে যাবো আমরা প্রথমে। তো ইমুতে আসার পর আমার লক চাচ্ছে, আমি লকটি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এরকম আসলে আপনার উপরে যে প্রোফাইল রয়েছে, এখানে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। আপনি এভাবে সব ফোন নাম্বার এবং নামটা দেখাবে। তো আপনি এখানে সেটিংসে চলে যাবেন, বরাবর মতো সেটিংসে আসার পর এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নিচে দেখতে পাচ্ছেন মিডলে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে মূলত যে নতুন আপডেটটি এসেছে সেটা হচ্ছে 5K, ঠিক আছে? অনেক আগে এসেছে, আমরা অনেকে জানি না, ঠিক আছে? তো এটা কোড ছাড়া আপনি যদি ইমু অন্য অন্য ফোনে লগ ইন করতে চান, দেখা গেছে বিদেশে যারা বর্তমানে থাকে তারা কিন্তু বাংলাদেশের সিম দিয়ে কিন্তু ইমু খুলে বিদেশ বর্তমানে ব্যবহার করছে, ঠিক আছে? তাদের জন্য আরো বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? কারণ সিম তো বাংলাদেশে, তারা কিন্তু লগ ইন করতে পারছে না, যে কোনো কারণে কিন্তু ইমুটা লগ আউট হতে পারে। তো এটা আমরা যদি 5Kটা করে রাখি, আমি বলবো পরবর্তীতে কিভাবে কি কি করতে হবে। তো ক্রিয়েট এখানে দেখতে পাচ্ছেন এরকম আসলে ক্রিয়েটে ক্লিক করবেন। আপনার অন্যরকম, একটু অন্যরকম সিস্টেম থাকতে পারে, হ্যাঁ এরকম থাকতে পারে। তো এরকম দেখতে পাচ্ছেন এখানে আপনার আমার ফোন নাম্বারটা দেখাচ্ছে, নিচে জিমেলটা দেখাচ্ছে। তো আপনারা জিমেলটা অবশ্যই করে দেবেন, সিলেক্ট করে দেবেন আপনার যে জিমেলটা মনে থাকে, ঠিক আছে, যেটা সবসময় ব্যবহার করেন। তো আমি এমন একটা জিমেল দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এই অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে আপনাদের মেন। তবে এই যে জিমেলটা, এটা কিন্তু আপনার মনে রাখতে হবে। এখানে আপনাকে চাচ্ছি যে ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে, বাকি আপনার লক স্ক্রিনটা দিতে হবে। আমাদের অলরেডি কিন্তু এটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে, আমাদের এটা হয়ে গেছে। তবে এই জিমেলটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে জিমেলটা মেইন জিমেলটা। তো আপনার সিম হারিয়ে গেছে, সিম নাই বা সিম বাংলাদেশে, আপনি বিদেশে রয়েছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে জিমেলটা রয়েছে, জিমেলটা আগে কিন্তু লগ ইন করতে হবে আপনাকে সেই ফোনে, ঠিক আছে, যে ফোনে আপনি এই ইমুটা ব্যবহার করবেন। আমাদের কাজ কিন্তু এই 5 কি যে এই জিমেলটা আর হলো আপনার ফোন নাম্বারটা, এটাই মেইন, ঠিক আছে। তো এই জিমেলটা আপনি যেহেতু জিমেলটা সব জায়গায় ব্যবহার করা যায়, সেক্ষেত্রে আপনি জিমেলটা মেইন আগে ফোনের ভিতরে আপনি লগ ইন করে নেবেন। পরে কিন্তু এই যে ফোনের আপনি ইমুটা ব্যবহার করবেন, ঠিক আছে, ইমুটা যখন লগ ইন করবেন তখন কিন্তু এই জিমেলটার মধ্যে একটি আপনার ওটিপি কোডটা যাবে, ঠিক আছে, জিমেলের ভিতরে যাবে। সেক্ষেত্রে আপনি সেখান থেকে কোডটা খুব সহজে দিতে পারবেন। তো আপনি অবশ্যই কোডটা আপনি জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু আপনার মনে থাকতে হবে, ঠিক আছে, না হলে থেকে সেখানে লগ ইন করতে পারবেন না। অবশ্যই জিমেলটার পাসওয়ার্ড খুব ভালো করে আপনি মনে রাখতে হবে। তো এইভাবে মূলত আপনি এই কোড ছাড়া কিন্তু এইভাবে ডাইরেক্ট সিমের কোড ছাড়া কিন্তু আপনি এই ইমুটা ব্যবহার করতে পারবেন, যে কোনো ইমু, ঠিক আছে। তো আশা করি আপনি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই ভালো লাগারই কথা, এবং এটা খুব ভালো একটি আপডেট, ঠিক আছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি, অবশ্যই শেয়ার অনেকের কাজে আসবে, ঠিক আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, অবশ্যই একটি লাইক মাস। ধন্যবাদ।